বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আমি আরিফুল ইসলাম। আজকের ভিডিওতে ব্রুডিং প্রক্রিয়ার জন্য যে খুবই প্রয়োজন প্রথম পনেরো দিনের যে ঔষধগুলো, সেই সম্পর্কে আমরা কথা বলবো। প্রথমেই যে কথাটা বলি আপনাদেরকে, সেটা শুধুমাত্র যে ঔষধ ব্যবহার করবেন তা না, ব্রুডিং প্রক্রিয়াটাও কিন্তু আপনার সঠিক হতে হবে। সেখানে তাপমাত্রা নিয়ন্ত্রণ, তারপরে হচ্ছে গ্যাস যেটা তৈরি হয় সেটা বের করে দেওয়ার ব্যবস্থা, তাছাড়াও লিটার ম্যানেজমেন্ট, এটা কিন্তু ঠিক হতে হবে। তার পরবর্তীতে আপনার প্রথম পনেরো দিন যেটা আছে সেখানে কিন্তু আপনার সঠিক ঔষধ প্রয়োগ করতে হবে, তাহলে ওষুধটা কিন্তু ভালো কাজ করবে। এখন যখন আপনি বাচ্চাটা নিয়ে যাবেন, তারপর থেকে আমরা ওষুধের হিসাব করছি। যখন আপনি বাচ্চাটা নিয়ে যাবেন তখন বাচ্চাটা ব্রুডারের নিচে ছেড়ে দেওয়ার পর যে কাজটা আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা আপনার প্রয়োজনীয়, যদি অত্যাধিক গরম হয় বা গরমের সময় হয় তাহলে কিন্তু আপনারা লেবুর রস, গ্লুকোজ বা স্যালাইনের পানি দিতে পারেন। সেই পানিটা চলবে প্রথম ছয় ঘন্টা। অথবা আপনি কি করতে পারেন, লাইসোভেট যেটা আছে, লাইসোভেট পানির সাথে মিশিয়ে আপনি কিন্তু প্রথম ছয় ঘন্টা খাওয়াতে পারেন। এখন দ্বিতীয় যে ছয় ঘন্টা আছে, দ্বিতীয় ছয় ঘন্টাতে আপনার প্রয়োগ করতে হবে সেফা ওয়ান। সেফা ওয়ান ওষুধটা হচ্ছে নাভি শুকানোর জন্য। আপনারা জানেন একটা বাচ্চা যখন প্রথম হ্যাচারি থেকে নিয়ে আসা হয় তখন পেটের ভিতরে অপরিপক্ক অবস্থায় থাকে, কাঁচা অবস্থায় থাকে। এমতো অবস্থায় আপনি যদি নাভি শুকানোর ওষুধটা না প্রয়োগ করেন তাহলে কিন্তু সেখানে ইনফেকশন হতে পারে, পরবর্তীতে কিন্তু পাকস্থলীর সমস্যা হবে এবং বাচ্চাটা সঠিক সময় সঠিক ওজন আসবে না, ইনফেকশন হবে, অনেক সময় মারাও যেতে পারে। সেক্ষেত্রে আপনি দ্বিতীয় ছয় ঘন্টায় আপনি সেফা ওয়ান প্লাস হচ্ছে রেনামক্স ব্যবহার করতে পারেন। সেফা ওয়ানের কাজও হচ্ছে নাভি শুকানো, রেনামক্সের কাজও হচ্ছে নাভি শুকানো। তৃতীয় যে ছয় ঘন্টা আছে সেখানেও কিন্তু সেফা ওয়ান প্লাস রেনামক্স আপনি ব্যবহার করবেন। এইভাবে কিন্তু ব্রুডিং প্রক্রিয়ার প্রথম দিনটা আপনি পার করবেন। এখন দ্বিতীয় দিন থেকে চতুর্থ দিন পর্যন্ত কিন্তু একই ঔষধ ব্যবহার করতে হয়। দ্বিতীয় দিনে সকালবেলা যেটা করবেন, সকালবেলা হচ্ছে সেফা ওয়ান প্লাস রেনামক্স ব্যবহার করবেন, দুপুরবেলা হচ্ছে লাইসোভেট ঔষধটা ব্যবহার করবেন, রাত্রিবেলা হচ্ছে সেফা ওয়ান প্লাস রেনামক্স ব্যবহার করবেন। এইভাবে চার দিন চলবে। এখন যখন আপনারা জানেন যে পঞ্চম দিন অথবা ষষ্ঠতম দিনে ভ্যাকসিন প্রদান করতে হয়, সেটা হচ্ছে রানীক্ষেত রোগের ভ্যাকসিন। রানীক্ষেত রোগের ভ্যাকসিন করার পূর্বের দিন আপনাদের উচিত লাইসোভেট প্লাস হচ্ছে এডি থ্রি অথবা ডাব্লু এস ভিটামিন জাতীয় ঔষধ খাওয়ানো। কারণ আপনারা জানেন যে যখন ভ্যাকসিনেশন করা হয় তারপরে কিন্তু দুর্বল হয়ে যায় বাচ্চারা অনেক সময়, আবার অনেক দুর্বল বাচ্চা আছে তারা কিন্তু মারা যেতে পারে। এই জন্য আগে থেকেই যদি আপনি শক্তিবর্ধক ঔষধ খাওয়ান বা ভিটামিন খাওয়ান, সেক্ষেত্রে কিন্তু সেই মারা যাওয়ার সম্ভাবনাটা কমে যায় অনেকটাই। তাই আপনি কি করতে পারেন, ভিটামিন তাই আপনি কি করতে পারেন, ভ্যাকসিনটা প্রদানের পূর্বের দিনে আপনি কিন্তু এই ভিটামিনটা আপনি খাওয়াতে পারেন। তারপরে ষষ্ঠতম দিনে অথবা পঞ্চম দিনে, আপনি দুই দিনের মধ্যে যে কোনো দিনে ভ্যাকসিন করাতে পারেন। ষষ্ঠতম দিনে যখন আবহাওয়াটা ভালো থাকবে, শীতল থাকবে, সেটা দুপুরবেলা হতে পারে, রাত্রিবেলা হতে পারে, আপনি কিন্তু ভ্যাকসিনটা প্রদান করবেন। ভ্যাকসিন প্রদানের পূর্বে আপনার অবশ্যই সাদা পানি ব্যবহার করতে হবে। আপনি ভ্যাকসিন প্রদানের পূর্বে আপনি যদি দুপুরবেলা ভ্যাকসিন প্রদান করেন তাহলে কিন্তু সকালবেলা আপনি সাদা পানি ব্যবহার করবেন এবং ভ্যাকসিন প্রদানের সময় আপনি খেয়াল রাখবেন যদি পানিতে মিশিয়ে ভ্যাকসিনটা ব্যবহার করেন তাহলে যে কাজটা করতে হবে আপনার দেখতে হবে যেন মুরগির বাচ্চাগুলো যে প্রথম দুই ঘন্টার মধ্যেই যেন পানি খেয়ে শেষ করে ফেলে এবং ভ্যাকসিনের পানি যদি অবশিষ্ট থাকে অথবা ভ্যাকসিন অবশিষ্ট থাকে তাহলে কিন্তু সেটাকে আপনার দূরে কোথাও গর্ত করে সেখানে ফেলতে হবে এবং মাটি চাপা দিতে হবে এবং ভালো করে কিন্তু পাত্রটা পরিষ্কার করতে হবে। এইভাবে ছয় দিন আপনি অতিবাহিত করলেন। তার পরবর্তীতে যে কাজটা হবে, সপ্তম দিন থেকে দশম দিন পর্যন্ত আপনার তিনটা ওষুধ ব্যবহার করতে হবে। সকালবেলা আপনি যে কাজটা করবেন, সকালবেলা আপনার ব্যবহার করতে হবে হচ্ছে থায়ামিন, যেটাকে আমরা বলি vitamin B one, B two, B six, B twelve, এই জাতীয় ভিটামিন ব্যবহার করবেন। রাত্রিবেলাও এটা ব্যবহার করবেন এবং দুপুরবেলা আপনি যেটা ব্যবহার করতে পারেন সেটা হচ্ছে টু প্লাস। টু প্লাস ওষুধের কিন্তু অনেকগুলো কাজ আছে, যেমন হচ্ছে এটা নিউমোনিয়ার হাত থেকে অনেকাংশে রক্ষা করতে পারে বা খানিকটা কাজ করে। আবার যে মুরগির যে পেটে পেটে যে অনেক সময় ইনফেকশন হয়, ফেনার মতো বা আঠালো পায়খানা করে, কারণ জানেন আপনারা বাচ্চা যখন ব্রুডিং করা হয় সেখানে কিন্তু বাচ্চারা যেখানে অনেক সময় খাবারের মধ্যে টয়লেট করতে পারে, পানির মধ্যে টয়লেট করতে পারে, এমন এমন পানি অথবা খাবার যখন মুরগি খেয়ে ফেলে বা বাচ্চা খেয়ে ফেলে সেখানে কিন্তু পেটে ইনফেকশন হয় বা সেখানে কিন্তু পাকস্থলীর সমস্যা হওয়ার কারণে আঠার মতো বা ফেনার মতো পায়খানা করতে পারে। সেই সমস্যা থেকে আসলে পরিত্রাণ দিতে পারে হচ্ছে টু প্লাস। তাই দুপুরবেলা আপনি এটা ব্যবহার করবেন। রাত্রেবেলা vitamin B one, B six, B twelve বা থায়ামিন যেটা আমরা বললাম। এইভাবে আপনার চলবে হচ্ছে দশম দিনের ঠিক আগ মুহূর্ত পর্যন্ত। আপনারা জানেন এগারোতম দিনে গামবোরো রোগের ভ্যাকসিন প্রদান করতে হয়, তাই আপনার দশম দিনে যে কাজটা করতে হবে, যেমন আপনি রানীক্ষেত ভ্যাকসিনের পূর্বের দিনে যে কাজটা করেছেন, আপনি ভিটামিন ব্যবহার করেছেন, সেভাবে ভিটামিনটা ব্যবহার করবেন। তারপরে রানীক্ষেতের ভ্যাকসিনটা যেভাবে আপনি প্রদান করেছেন ঠিক একইভাবে কিন্তু আপনি গামবোরো রোগের ভ্যাকসিনটাও দিতে পারেন। আর যদি আপনি চোখে এক ফোঁটা করে দেওয়ার ভ্যাকসিনটা দেন তাহলে কিন্তু প্রতিটা বাচ্চার চোখে এক ফোঁটা করে দিতে হবে। এটা হচ্ছে বলে নিলাম আপনাদেরকে। আর সবসময় খেয়াল রাখবেন ভ্যাকসিনটা যেন যখন আবহাওয়াটা ভালো থাকবে সেই সময় আপনারা একটু প্রয়োগ করার চেষ্টা করবেন। তারপরে বারো, তেরো, চোদ্দ এবং পনেরোতম দিন এই সময় আপনাদের উচিত হচ্ছে যে বাচ্চার লিভারটা ভালো রাখার জন্য, বাচ্চাটার পাকস্থলী ভালো রাখার জন্য কিছু ঔষধ ব্যবহার করা। এই সময় আপনারা লিভার টনিক ব্যবহার করতে পারেন। বাজারে কিন্তু বিভিন্ন ধরনের লিভার টনিক পাওয়া যায়, সেই লিভার টনিকটা ব্যবহার করতে পারেন। একবেলা সাদা পানি ব্যবহার করতে পারেন এবং অন্যান্য ভিটামিন বা ক্যালসিয়াম কিন্তু আপনি প্রদান করতে পারেন। এইভাবে কিন্তু আপনি প্রথম পনেরো দিন কিন্তু আপনি অতিবাহিত করতে পারেন। এইভাবে যদি আপনি প্রথম পনেরো দিন অতিবাহিত করেন তাহলে কিন্তু আপনার বাচ্চা যেটা আছে বাচ্চাটা সুস্থ থাকবে এবং ভালো থাকবে। এইটা তো আমি বললাম একটা ব্রুডিংয়ের পরিবেশ যখন ভালো থাকবে, তাপমাত্রা যখন ঠিক থাকবে, বাচ্চা যখন সুস্থ থাকবে, তখন কিন্তু এই সব ওষুধ প্রয়োগ করতে হবে। যদি কখনো বাচ্চার অন্যান্য সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে কিন্তু ঔষধের মাত্রা প্রয়োগ সেগুলো কিন্তু আলাদা হবে। এবং আমরা কিন্তু সর্বদা বলি যে ব্রুডিং ভালো হলেই যে আসলে আপনি সফল হবেন এমনটা না। ভালো আপনার ব্যবসায় সফল হওয়ার জন্য আরেকটা শর্ত হচ্ছে আপনার কিন্তু ভালো মানের বাচ্চা কিন্তু নিতে হবে। ভালো মানের বাচ্চা আপনারা জানেন বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারির পক্ষ থেকে কিন্তু সর্বদাই বিভিন্ন জাতের ভালো মানের বাচ্চা কিন্তু সরবরাহ করে আসছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের যখন মুরগি পালনের কোনো সমস্যা যদি সম্মুখীন হন তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বদাই আপনাদের পাশে আছি। ধন্যবাদ সবাইকে।